এই যে এটা হচ্ছে লোটে শাক ভাজা, মুসুরির ডাল করেছি, এই যে ডিমের ঝোল। এখানে দেখুন চিনি বসে আছে, দেখেছেন? বজরংবলীকে আমি তেল সিঁদুর দিয়ে নিয়েছি। এই যে এইখানে রয়েছে এই যে আমার মা মনসার মন্দির, নাগদেবতা, মা মনসা, আর এই যে মঙ্গলঘট, বাবা মহাদেব, এই যে দেখুন। তো সুবরত্নপুরে একজন চাষি থাকতেন, তার বাড়িতে ছিলেন তার স্ত্রী আর তার একটি পুত্র সন্তান। সেই চাষি ভাবলো যে আমার যখন ছেলে এত ভালো রেজাল্ট করেছে, আমার অবশ্যই স্বপ্ন পূরণ হবে। বিদেশ যখন যায় 6 মাসের মাথায় ছেলেটি সেখানে অ্যাক্সিডেন্টে মারা যায়। তোর বাড়িতে কোনো আত্মা আছে? বলছে কি বলছেন বাবা? বলছে হ্যাঁ মা, তোর বাড়িতে কোনো আত্মা আছে। বলছে বাবা আমার বাড়িতে আমার স্বামী, আমি আর আমার ছেলে, যে কলকাতায় ডাক্তারি পড়ে, প্রতিদিনই যাওয়া আসা করে। নমস্কার বন্ধুরা, আমার ghorsongsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ শনিবার বন্ধুরা, এখন বেলা বাজে 1:15, আর সমস্ত কিছু কাজকর্ম সেরে চান টান করে একদম চলে এসেছি। তো কাজকর্ম সবকিছু সবসময় শেয়ার করতে পারি না বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে আমি এখন স্ট্যান্ডটা একটা পেয়েছি, আমাদের কমলিকা আমাকে দিয়েছে গিফট, কিন্তু স্ট্যান্ডটা আমি এখনো মানে শিখিনি আর কি ভালোভাবে যে কিভাবে ইসে করতে হয়, ওটা আমাকে শিখতে হবে বাবানের থেকে। আর আমার বাবান এক এক সময় ঘুমায়, এক এক সময় হয়তো ঘরে থাকে না, কোনো দরকারে বেরোয়, ওর বাবা থাকে না সেই সময় ডিউটিতে যায়, এই জন্য আমার ক্যামেরা ধরার সকাল থেকে লোক থাকে না বন্ধুরা, সেই জন্য কাজকর্ম শেয়ার করতে পারি না, প্লিজ কিছু মনে করবেন না। তো আমি কি রান্না বান্না করেছি, সমস্ত কিছু কাজটা সেরে তো এসেছি, কি রান্না বান্না করেছি একটু আপনাদের কাছে শেয়ার করি। আমার চিনি এখানে বসে আছে বন্ধুরা, এই দেখুন এখানে আমি করেছি এই যে ভাত করেছি, এই যে ভাত, আর এই যে এটা হচ্ছে লোটে শাক ভাজা। লোটে শাকের মধ্যে আমি শিম আলু দিয়ে ভাজা করেছি। শিম আলু দিয়ে ভাজা করেছি কেন, শাকটা কম ছিল সেই জন্য একটু ওইগুলো দিয়ে বাড়িয়ে নিলাম আর কি। আর এখানে করেছি এই দেখুন মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল, ডালটা তো আমার ডেলি করতে হয়, আপনারা সকলেই জানেন। আর এখানে করেছি এই যে ডিমের ঝোল। তো দাদা কালকে বিয়ে বাড়িতে গেছিল, মানে আমার ভাসুর বিয়ে বাড়িতে গেছিল, তো গিয়ে খায়নি, উনি একটু লাজুক টাইপের, যখন দেখেছে একবার খেতে গেছে তো খাবার ওখানে ভিড় ছিল সেই জন্য আর খায়নি, না খেয়ে চলে এসেছে। তো আমি দাদাকে বললাম যে সকালবেলা উঠে বলছে আমি খাইনি ববি, তা আমি বললাম তাহলে আপনি ভাত খাবেন, খিদে তো অবশ্যই পাবে, রাত্রেবেলা খাইনি যেহেতু। তো বলছে হ্যাঁ দাও। তো আমি আবার দাদাকে শাক ভাজা আর ডিমের ঝোল দিয়ে ভাত দিলাম। আর এখানে দেখুন চিনি বসে আছে, দেখেছেন? এই যে মানে আমার চাঙ্কু বাঙ্কুর মাছ সিদ্ধ আছে আর ভাত আছে। যেহেতু আমার পুচকুসোনারা অত শক্ত ভাত খেতে পারে না, ওদের জন্য আবার একটু নরম করে করেছি বন্ধুরা। আমার ভেবলুসোনা ঘুর ঘুর করছে এখানে। ভেবলুসোনার শরীরটা কিন্তু খুব একটা ভালো না, ওকে ভাত খাইয়েছি সকালবেলা, তারপর ওর বমি শুরু হয়েছে, 3-4 বার বমি করেছে, জানি না কেন বমি করছে। চলো শোনো, চলো ওই ঘরে চলো, কি শোকাশুকি করছো, চলো চলো সামনের ঘরে চলো। তো বন্ধুরা এই যে দেখুন আজ শনিবার তো, তো এই যে বজরংবলীকে আমি তেল সিঁদুর দিয়ে নিয়েছি, এই যে শনিবার আর মঙ্গলবার করে বজরংবলীকে তেল সিঁদুর দিই। এখানে আমার আছে সিংহাসনে বসানো মা লক্ষ্মী, বাবা লোকনাথ, আমার শাশুড়ি মায়ের গুরুদেব শ্রীগুরু, মানে আমারও খুব পছন্দের গুরুদেব শ্রীগুরু, আর বজরংবলী। আর এইখানে রয়েছে এই যে আমার মা মনসার মন্দির, নাগদেবতা মা মনসা, আর এই যে মঙ্গলঘট, আর এই রয়েছে বাবা মহাদেব, এই যে দেখুন বাবা মহাদেব। আর এখানে আছে আমার গণপতি বাপ্পা মরিয়া। তো চলুন বন্ধুরা, আর ও বাবা বিশ্বকর্মাও আছে, এই যে দেখুন। আর এই যে আমার কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মী। তো চলুন বন্ধুরা, গল্প করবো একটা, একদম স্কিপ করবে না ভিডিওটা, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। খুব একটা ভূতের গল্প করবো বন্ধুরা আজকে। তো চলুন বন্ধুরা, আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে একটি গ্রামের ঘটনা। একটি গ্রামে, মানে সেই গ্রামটার নাম হচ্ছে সুবরত্নপুর। সুবরত্নপুর গ্রামের ঘটনা, একজন চাষি ফ্যামিলির ঘটনা আপনাদের কাছে বলছি, মানে একজন চাষির স্বপ্ন পূরণের কথা। আর এটা কিন্তু ভূতের গল্প বন্ধুরা, একদম স্কিপ করবে না, পুরো গল্পটা দেখুন শুনুন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। তো সুবরত্নপুরে একজন চাষি থাকতেন, তার বাড়িতে ছিলেন তার স্ত্রী আর তার একটি পুত্র সন্তান। তো সেই চাষির একটা স্বপ্ন ছিল যে আমার ছেলেকে আমি চাষবাস করতে দেবো না, মানে অনেক বড় ডাক্তার করব আর তাকে বিদেশ থেকে বিলেত ফেরত ডাক্তার বানাবো। তো যা হোক, সে আপ্রাণ চেষ্টা করতো বন্ধুরা, প্রচুর পরিশ্রম করতো ছেলেটাকে মানে ডাক্তার বানাবে বলে। তো ছেলেও পড়াশোনা এতটাই ভালো ছিল যে সেও না বাবার স্বপ্ন পূরণের জন্য একদম মানে প্রস্তুত যে যে কোনো প্রকার আমাকে পড়াশোনা করে বাবার স্বপ্ন পূরণ করতে হবে। তো ছেলে যখন মাধ্যমিক পাশ করে তখন ভালো রেজাল্ট করে বন্ধুরা মাধ্যমিকে। যখন ভালো রেজাল্ট করে তো সেই চাষি ভাবলো যে আমার যখন ছেলে এত ভালো রেজাল্ট করেছে আমার অবশ্যই স্বপ্ন পূরণ হবে। তো যা হোক, দিন যায়, ছেলে বড় হতে থাকে, আরো ভালো রেজাল্ট করে উচ্চ মাধ্যমিকে। ছেলে জয়েন্টে বসে ডাক্তারি পড়ার জন্য, সে মানে যত জায়গায় পরীক্ষা দিয়েছে মানে ভালো ভালো সব রেজাল্ট করেছে। একদম মাধ্যমিক থেকে শুরু করেছে, ছোটবেলা থেকে খুব ভালো ভালো রেজাল্ট করতো, তারপরে মাধ্যমিক দিয়েছে খুব ভালো রেজাল্ট করেছে। সব মিলিয়ে মানে ভীষণ ভালো ছেলে ছিল, গ্রামে তার নাম ছিল খুব বন্ধুরা। আর বাবার স্বপ্ন পূরণ করার জন্য সে তো এক পায়ে খাড়া, বাবা আমার স্বপ্ন আমাকে পূরণ করতে হবে। তো বন্ধুরা, এক সময় আসলো সেই দিন যে ছেলেকে বিদেশ যাওয়ার সময়, ছেলে বিদেশ যাওয়ার চান্স পেলো, বিদেশ চলে গেল ছেলে। বিদেশ যখন চলে গেল, বিদেশ যেত তখনকার দিনে তো চিঠিপত্র পাঠাতো বিদেশ থাকলে ছেলেপুলেরা, তখনকার দিনে তো এরকম ফোন টোন ছিল না, তো ফোনে কথাবার্তা হতো না। তো বন্ধুরা, বিদেশ যখন যায় 6 মাসের মাথায় ছেলেটি সেখানে অ্যাক্সিডেন্টে মারা যায়। মানে কি বলবো আপনাদের, ওর বাবা মার একমাত্র সন্তান, তাহলে ভাবুন যে বাবা মা যদি এই জিনিসটা জানতে পারে তাদের মনের ভিতরে কতটা মানে ঝড় উঠবে। তো তারা মানে তখন তো বিদেশের ব্যাপার বুঝতেই পারছেন, আর গ্রামে থাকতো তারা অত্যন্ত অজপাড়াগা একটা সুবরত্নপুর একটা জায়গাটা। তো সেখানে খবর টবর অত তাড়াতাড়ি পৌঁছায়নি, যতদিনে পৌঁছায়নি বন্ধুরা খবর তারা পায়নি অত তাড়াতাড়ি। তো তারা কি করেছে, সেই ছেলের আত্মা বন্ধুরা, ওর মানে চিঠিপত্র কিন্তু সবই সেরকম যেরকম আসতো সেরকমই আসছে, কোনো তাই অবাক হবে বাবা মা যে কি ব্যাপার আমার ছেলে কেন চিঠিপত্র, সেরকম কিছুই না, চিঠিপত্র আসতো। তারপরে হঠাৎ একদিন ছেলে বাড়ি এসছে। তো বছর খানিক পরে বন্ধুরা ছেলে বাড়ি এসছে হঠাৎ করে একদিন, তখন বলছে বাবা তুই বাড়ি চলে আসলি? বলছে না মা, আমি তোমাদের ছাড়া থাকতে পারছি না ওখানে, আমি যা করার এখানেই করবো। তখন বলছে যে তুই এখানে কি করবি, এখানে থেকে তুই ডাক্তারি পড়তে পারবি? বলছে মা আমার তোমাদের ছেড়ে ওখানে একদম ভালো লাগছে না, আমি এখানেই তোমাদের সাথে থেকে এখানেই ডাক্তারি পড়বো। তো যা হোক, বাবা ভাবলো ঠিক আছে, ছেলের যখন মন বসছে না এখানেই ডাক্তারি পড়ুক, বিদেশে চান্স পেয়েছে মানে সেই ছেলে ইন্ডিয়াতে তো ভালো জায়গায় চান্স পাবে। তো সে ডাক্তারি পড়তে শুরু করলো কলকাতাতে বন্ধুরা। মানে বাবা মা এটা জানে যে আমার ছেলে কলকাতাতে ডাক্তারি পড়তে শুরু করেছে, কিন্তু আদৌ ছেলেটি কিন্তু মারা গেছে।
Please like and subscribe Horroring channel.
ছেলেটির আত্মা তার বাড়িতে এসে ওরকম ভাবে মানে সমস্ত কিছু ইসে করতো আর কি। তো বন্ধুরা আপনারা ভাবতে পারছেন যে কতখানি মোহ থাকলে বা আমার স্বপ্ন পূরণের মানে এসে থাকলে তবেই একটা আত্মা ফিরে চলে আসে। এসে বন্ধুরা সে ওরকম সকালবেলা হতে বেরিয়ে যেত, ভোর রাতে বেরিয়ে যেত ছেলেটা, আর রাত্রেবেলা থাকতো বাড়িতে। তারপরে ছুটির দিনে বাড়িতে যেরকম মানুষ আর কি থাকে স্বাভাবিক বাড়িতে সেরকমই বাবার সাথে মানে চাষ করতে যেত মাঝে মাঝে মাঠে, যখন দরকার হতো ছুটিতে থাকতো তখন চাষ করতে যেত। বাবা দেখতো, বলতো বাবা তুমি বাড়িতে থাকো আমি যাচ্ছি। মানে মিনিশে হাল চাষা হয়ে গেল জায়গার, মিনিশে ইসে হয়ে গেল, সব বিঘাকে বিঘা জমি ও মানে বীজ ফেলে দিল, বিঘাকে বিঘা জমি ধান লাগিয়ে দিত। তো বলছে বাবা তুই ডাক্তারি পড়ছিস, তোর এই সমস্ত করতে হবে না। বলছে না বাবা ডাক্তারি পড়ছি তো কি, আমার বাবার কষ্টের আমি ভাগ নেবো না, তুমি একা একা এত কষ্ট করবো আমি করবো না। তো এরকম করতে করতে দিন যায় এসে যায়। তো ও ভালোভাবে মানে ওর বাবারও হেল্প করছে, এদিকে বাবা জানে ডাক্তারিও পড়ছে, সব মিলিয়ে ওদের কিন্তু চাষবাসেও ভালো উন্নতি হয়েছে বন্ধুরা। হয়ে এক সময় ওর বাবা মানে ওদের একটা কুড়ে ঘর ছিল, তার থেকে ওদের দোতলা বাড়ি বানিয়েছে। বাবার আজ একরকম কাল একরকম, প্রচুর উন্নতি হচ্ছে, প্রচুর ফসল ফলে ওদের জমিতে। তো বন্ধুরা একদিন এক সাধু বাবা এসেছে তাদের বাড়িতে। সাধু বাবা যখন এসছে, সাধু বাবা এসে মানে সে সিদ্ধ পুরুষ বলে না অনেকে, যে বোঝে বাড়ির মধ্যে ঢুকলে কোনো আত্মা আছে নাকি। সাধু বাবাকে ওর মা আবার মানে মা বাবার খুব ভক্তি শ্রদ্ধাও ছিল মানুষের প্রতি। তো ওর মা বলছে সাধু বাবা দুপুরবেলায় যখন এসছেন বাবা আমার বাড়িতে দুটো ডাল ভাত খেয়ে যাবেন। আর সেদিন ওনার ছেলে বাড়িতে ছিল। তখন বলছে যে ছেলে চান করতে গেছে, তখন বলছে যে দাঁড়া মা, তোর বাড়িতে ডাল ভাত তো খাবো আমি, ঠিক আছে, তুই আমাকে বলছিস এত করে, কিন্তু তার আগে বল তোর বাড়িতে কোনো আত্মা আছে? বলছে কি বলছেন বাবা? বলছে হ্যাঁ মা, তোর বাড়িতে কোনো আত্মা আছে, সেই আত্মা তোদের কোনো ক্ষতি করবে না, কিন্তু আত্মাটা কে আমাকে সেটা জানতে হবে। বলছে বাবা আমার বাড়িতে আমার স্বামী, আমি আর আমার ছেলে যে কলকাতায় ডাক্তারি পড়ে, প্রতিদিনই যাওয়া আসা করে।
বলছে কোথায় সে? তো ওই ছেলেটি চান করে আসে, ও দূরের থেকে সাধু বাবাকে দেখেছে, ছেলেটি আর সামনে যাচ্ছে না, কেন ও যা গেলেই তো বুঝতে পারবে সাধু বাবা যে ওই সেই আত্মা, ঠিক আছে। তো ও পুকুর ধারে এসে বসে রয়েছে। তখন বলছে কি রে মা, তোর ছেলে আসলো না? বলছে বাবা আমি ডেকে নিয়ে আসছি, দাঁড়ান। তো ওর মা যখন পুকুর ধারে গেছে দেখছে কেউ নেই, তখন পাশে আসে জিজ্ঞেস করছে, তখন বলছে তোমার ছেলেকে দেখলাম মাঠের দিকে যেতে। তো তারপরে ওর মা মাঠে গেছে, মাঠে গিয়ে ওর বাবা আর মা ডেকে নিয়ে এসছে, বলছে চল একজন সাধু বাবা এসছে, বাবু বলছে আমাদের বাড়িতে নাকি কোন আত্মা আছে। তো এখন বাবা মার কথা ফেলতে বলছে না মা আমি যাবো না, তুমি যাও। বলছে না তুই চল। তো যখন এসছে বন্ধুরা, তখন সাধু বাবা বুঝতে পেরেছে, তখন বলছে এই যে বাবা আমার ছেলে। তখন বলছে তোর ছেলে এ তো একটি আত্মা। তখন বলছে কি বলছেন বাবা? বলছে হ্যাঁ মা, এ একজন আত্মা, তোর ছেলে। বলো বাবা তুমি কি করে মারা গেছো, তোমার আত্মাটা এখানে চলে আসলো, তোমার বাবা মাকে তুমি জানাওনি যে তোমার মৃত্যুর ঘটনা। তো বন্ধুরা তার মধ্যেই মানে এই সাধু বাবা এই ঘটনাটা এসে করতে করতে সেদিনই ভাগ্যচক্রে ও টেলিগ্রাম এসছে যে ওনার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বিদেশে। তো তখন তারা জানতে পারে, তখন সে আত্মা তার মানে সাধু বাবার কাছে সবকিছু স্বীকার করে যে আমি এরকম বিদেশে পড়াশোনার জন্য গেছিলাম, সেখানে আমার অ্যাক্সিডেন্ট হয়, আর আমার একটি জীবনের ব্রতই ছিল হচ্ছে আমার বাবা মার স্বপ্ন পূরণ করবো, বাবা চায় যে আমি ডাক্তার হব, তো আমি ডাক্তারি করে বাবার স্বপ্ন পূরণ করবো, বাবার পাশে থাকবো, সেই জন্য আমি সাধু বাবা এখানে আমার আত্মা চলে এসছে, আমার বাবা মাকে ছেড়ে আমি থাকতে পারবো না। তখন বলছি বাবা তোর ভালোবাসা আর এসে দেখে আমি মুগ্ধ, কিন্তু বাবা মানুষের সাথে তো আত্মা এইভাবে থাকতে পারে না। তখন বলছে না সাধু বাবা আমার উপরে দয়া করুন, আমি আমার বাবা মাকে ছেড়ে থাকতে পারবো না। বলছে তুই অনেক করেছিস, তুই মরে গিয়েও তোর বাবা মার স্বপ্ন সত্যি করেছিস, পূরণ করেছিস। আজকে কুড়ে ঘর থেকে তোদের এত বড় দোতলা বাড়ি হয়েছে, শুধু তোর বাবার একার পরিশ্রম হয়নি, তোর পরিশ্রমও আছে তার সাথে বাবা। কিন্তু এইভাবে তো তুই আত্মা হয়ে কদিন গাছে গাছে ঘুরবি, তোকে তো জন্ম নিতে হয় নতুন করে আবার। তো তারপরে যা হোক ওর বাবা মাকে ধরে খুব কাঁদছে। তারপরে বললো যে ওর আত্মার মুক্তি কি করে হবে? তখন বললো তোমরা গয়ায় গিয়ে পিণ্ডদান করো। তো তারা বন্ধুরা বাবা মা বাড়িতে শ্রাদ্ধ শান্তি করলো, গয়ায় গিয়ে পিণ্ডদান করলো। যখনই ওর নামে শ্রাদ্ধ শান্তি হয় বন্ধুরা, তখনই ওর আত্মা বাড়ি থেকে চলে গেছে। তারপরে গয়ায় গিয়ে পিণ্ডদান করতে আর তাদের আত্মা আর দেখতে পায়নি কোনোদিন। তো বাবা মা ওকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে বাবা মা, মা বাবা তোমরা ভালো থেকো, আর যদি আমি আবার মানুষ জন্ম নিই আমি যেন তোমাদের বাড়িতে ঘরেই আসি, মা তোমার পেটেই আমি জন্মগ্রহণ করি। বন্ধুরা মানে চোখে জল এসে যাচ্ছে, এই ঘটনাটা একদম সত্যি ঘটনা, তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তারপর থেকে ছেলেটিকে আর দেখা যায়নি বন্ধুরা, ওর পিণ্ডদান করে আসার পর থেকে ছেলেটির আত্মা এইভাবেই চলে গেছে বাড়ির থেকে, আর এইভাবেই সব আমার স্বপ্ন পূরণও করে গেছে। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন। একটু ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা, একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে, মনে করবেন আপনাদের ঘরেরই মেয়ে আমি। তো আজকের মতন টাটা।